মাওলা সুফি সদরুদ্দিন আহমদ চিশতী আলাইহিস সালাতু ওয়াসসালাম, শাহ সুফি শামসুল হুদা মমিন মাস্টার আল চিশতী খাজা বাবার কাছ থেকে শুনেছি, প্রায় উনি বলেন যে মাওলা হুসাইনের একটা ভাষণ ছিল। সুফি সদরুদ্দিন আহমদ চিশতী বলছিলেন যে মমিন মাস্টার সাহেব, আমি যদি এই ভাষণটাকে বাংলায় ট্রান্সলেট করতাম তাহলে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লাগতো। আমি তাহা করি নাই, আমি ভাষণওয়ালার সাথে যোগাযোগ রক্ষা করে তিনটি মাস সময় নিয়েছি। চিন্তা করেন, ভাষণওয়ালার সাথে যোগাযোগ রক্ষা করে তিনটি মাস সময় নিয়ে তারপরে আমি এই ভাষণ লিখছি, ভাষণের ব্যাখ্যা লিখছি। চিন্তা করা যায়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহবুবি রাব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন জাদ্দিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাক্কালাইন আবুল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নূরি মিন নূরিল্লাহ ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আজকে ঐতিহাসিক দশই মুহররম মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের শহীদ দিবস উদযাপন উপলক্ষে উপস্থিত রয়েছেন তরিকতে আহলে বাইতের অনুসারী এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ তরিকতে আহলে বাইতের উপদেষ্টা আমার মহান মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি শামসুল হুদা মমিন আল চিশতী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং উপস্থিত রয়েছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ঐতিহাসিক কারবালার ঘটনা অত্যন্ত ব্যাপক এবং বিস্তৃত। আমরা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের যে কারবালার যে হৃদয় বিদারক ঘটনা, আপনি যদি ইতিহাস ঘাটেন, ইতিহাসের মধ্যে রক্তাক্ত ক্ষতবিক্ষত এবং হৃদয় বিদারক যে ইতিহাস, এটা হচ্ছে এই কারবালার ঘটনা। আমরা অনেক ইতিহাস পড়েছি, কিন্তু এইরকম ইতিহাস যে বর্তমান সমাজ থেকে একেবারে মুছে গেছে প্রায়। এত বড় ঘটনা যেখানে নবী বংশকে, নবী বংশের শেষ বাতিকে যেখানে কারবালার ময়দানে শিরচ্ছেদ করা হয়েছে, শুধু তাই নয়, তার শরীরকে ক্ষতবিক্ষত করা হয়েছে এবং শিরচ্ছেদের পর তার দেহ মুবারকের উপর দিয়ে ঘোড়ার বহর চালিয়ে দেওয়া হয়েছে। নির্মম হত্যাকাণ্ড।
আলী আসগর, ইমাম আলী আসগর দুধের শিশু, তাকে তীর মেরে হত্যা করা হয়েছে। তা আমরা কেমন মুসলমান হইলাম যে কারবালার মতো এত নিষ্ঠুর হত্যাযজ্ঞ ঘটানো হয়েছে, এই বিষয়টা আমরা একেবারেই বেমালুম। এবং এই ইমাম সম্পর্কে, অলিয়া উলিয়া সম্পর্কে যেভাবে সমাজের মধ্যে মিথ্যা বানোয়াট গল্পগুজব রটানো হয়েছে, আসলে খুবই দুঃখজনক। আমরা এমন গাফিলতির মধ্যে পড়ে আছি যে আমরা কখনো কোরআন খুলে একবার পড়ার চেষ্টা করি না, কোনো হাদিস কালাম পড়ার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না। আমরা শুধু কিছু আলেমদের ফতোয়া এবং কিছু ওয়াজ মাহফিলের উপরে নির্ভর করে জীবন কাটিয়ে দিচ্ছি। জীবনের মানেটা আসলে কি, আমি কেন এই পৃথিবীতে আসলাম, কি আমার করা উচিত, আসলে আমি যা করতেছি তা সত্য কিনা, না আমি আসলে মিথ্যার মধ্যে আছি, এটা আমি একবারও, বয়স আমার ছাপ্পান্ন পার হয়ে গেছে, নব্বই পার হয়ে গেছে, অথচ আমি এটা কখনো মানে ভেবেই দেখলাম না যে আসলে আমার কি করা উচিত ছিল আর আমি কি করতেছি। তরিকতে আহলে বাইত, তরিকত শব্দের অর্থ হচ্ছে রাস্তা, বাইত শব্দের অর্থ হচ্ছে গৃহ। এই পথের যে বাসিন্দা এবং এই ঘরের যারা বাসিন্দা, এই ঘরের বাসিন্দার মধ্যে ওনারা হচ্ছে পাঁচজন। মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, মাওলা আলী করিম আল্লাহ ওয়াজহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। মাওলা হাসানকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে কারবালার ময়দানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহুকে কুফার মসজিদে নামাজরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে যখন মাওলা আলীকে ধরে আনার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো, তখন তিনি এমনভাবে দরজায় আঘাত করেছিলেন যে আঘাতের কারণে মা ফাতেমার গর্ভের সন্তান নষ্ট হয়ে গিয়েছিল।
এবং তার পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল। ইহার কিছুদিন পরেই উনি মৃত্যুবরণ করেন। আর মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়ার নবী, মায়ার নবী, ওনাকেও বহুবার হত্যার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। তাহলে যাদেরকে নিয়ে এত কিছু, তাদেরকে কেনই বা হত্যা করা হইল? মাওলা ইমাম হোসেনকে কেনই বা হত্যা করা হইল? এদেরকে কেন হত্যা করা হইল? এটা কি আমাদের মনের ভিতরে একবারও প্রশ্ন জাগে না যে কারা করলো? এই যে অনেকেই বলে থাকেন যে কারবালার ময়দানে ইমাম হোসেনকে ইহুদিরা হত্যা করেছে। ইহুদি থাকবে কোথা থেকে? ইহুদি তো ছিলই না। যার নেতৃত্বে মাওলা ইমাম হোসেনকে হত্যাকাণ্ড, যোগ্য হত্যাকাণ্ড ঘটানো হয়, ওটা নেতৃত্ব দিয়েছিলেন উমর সাদ। ইমর উমর সাদ ইবনে আবি ওয়াক্কাস, আবি ওয়াক্কাসের পুত্র উমর সাদ। আবি ওয়াক্কাস ছিলেন মাওলা আলীর সাথে একজন যোদ্ধা, আবি ওয়াক্কাস। এই আবি ওয়াক্কাসের পুত্র হচ্ছে উমর সাদ। কিন্তু উমর সাদ আবি ওয়াক্কাসের মতো ছিল না। উমর সাদ মাওলা হোসেনের বিরোধী ছিল। তাহলে আবি ওয়াক্কাস যদি মাওলা আলীর সাথে সিফিনের যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে সেই সূত্রে উমর সাদ কি ইহুদি? অবশ্যই না। তার বাবা যেহেতু মাওলা আলীর সাথে সিফিনের যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে ওনার ছেলে কি ইহুদি হইতে পারে? এই উমর সাদ উনি একজন বড় মাপের আলেম ছিলেন এবং তাহারা যে যুদ্ধে অংশগ্রহণ করা করেছিলেন তাদের দলের মধ্যে পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল। তাহলে এই তাহলে তারা কোন ধরনের মুসলমান ছিল? তারা মাওলা হোসেনকে কেন হত্যা করেছিল, যার সাথে মাওলা হাসানের কয়েকবার যুদ্ধের ঘটনা ঘটে যাবে ঘটে যাবে এরকম অবস্থা হয়ে গেছিল। এই মুয়াবিয়া কিন্তু হাশেমি গোত্রের একজন। মাওলা মুহাম্মদ যে গোত্রে জন্মগ্রহণ করেছিলেন, এই মুয়াবিয়া কিন্তু হাশেমি গোত্রের আরেকটা শাখা। তাহলে মুয়াবিয়াও তো মুসলমান ছিল, মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ সেও তো মুসলমান ছিল। কিন্তু ঘটনাটা আসলে কোথায় ছিল, কেন এই হত্যাযোগ্য ঘটনা করা হইল? মুয়াবিয়ার সাথে মাওলা হাসানের চুক্তি হয়েছিল যে এবারের গভর্নর তুমি, কিন্তু পরবর্তীতে যখন গভর্নর নিযুক্ত করা হবে তখন নির্বাচনের মাধ্যমে গভর্নর নিযুক্ত করা হবে। এটা মাওলা হাসানের সাথে চুক্তি হয়েছিল, কিন্তু মুয়াবিয়া এই চুক্তি ভঙ্গন করে, সেই চুক্তি রাখে নাই।
সে তার ছেলে ইয়াজিদকে এই দায়িত্বভার বুঝিয়ে দেয়। এবং ইয়াজিদ মুয়াবিয়া কিন্তু খুব সুকৌশলী ছিল এবং বুদ্ধিবিদ্যায় খুব প্রখর ছিল। কিভাবে রাষ্ট্র পরিচালনা করলে ইমাম হোসেন ছিল এবং ইমাম হাসান ছিল, মাওলা আলী ছিল তার সূত্র, তার পথের কাঁটা। কারণ তার যে পাওয়ার এবং যেমন মানে আমাদের যে গভর্নর বা আমাদের প্রধানমন্ত্রী যাই বলেন, যে এরকম একটা অবস্থা। মুয়াবিয়া এজিদকে, মুয়াবিয়ার মৃত্যুর পূর্বে এজিদকে শিখিয়ে গিয়েছিল কিভাবে হুসেনকে বধ করা যাবে। এই বুদ্ধি মুয়াবিয়া তাকে দিয়ে গেছিল। এজিদ ছিল মদ্যপ্রায়ী, সারা দিন বর্ষে মদ পান করত এবং নারী মেলামেশা করত। ইয়াজিদের চরিত্রই ছিল এটা। আর এই বর্তমানে অনেকেই ওই দিন ওয়াজে শুনলাম যে ইয়াজিদকে কাফের বলা যাবে না। ইয়াজিদকে কাফের বলা যাবে না মানে মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার গালে চুমু খেয়েছেন, হুসাইন আলাইহিস সালামকে যে যে হত্যা করে, মুহাম্মদী আদর্শের মুসলমান থাকে নাকি? এটা কি সম্ভব কখনো? যে হচ্ছে বেহেশতের সর্দার, যুবকদের সর্দার, সে কি সাধারণ মানুষ? আনা বাশারুম মিসলুকুম, আমাদের মতো সাধারণ। ওরা তো নিজেরাই তাদের নিজের দেহটাই মূর্ত মুজেজা। খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে মুহাম্মদ ইসলামের ভিত্তি স্থাপনকারী, যিনি ভারতবর্ষে মুহাম্মদ ইসলামের ভিত্তিটা, ভিত্তি মানে কি? স্তম্ভ, খুঁটি, এই যে মূল খুঁটি, যে এখানে যে সামিয়ানাটা দেখতে পাচ্ছেন মূল খুঁটি, এই ভিত্তি স্থাপনকারী হচ্ছে এই খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি। এই খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমার মাওলা হুসাইন যে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতেন, ওই ঘোড়া চলার সময় তার খুরের আঘাতে যে ধূলিকণা উৎপন্ন হইতো, আমি খাজা মঈনুদ্দিন ওই একটি ধূলিকণার সমতুল্য নই, কিন্তু আমি মঈনুদ্দিন যদি কারবালার ময়দানে আঙ্গুল দিয়ে খোঁচা দিতাম, তাহলে ফুরাত নদী এই কারবালার ময়দানের আমার এই খোঁচার এই দিক দিয়ে বয়ে যেত। খাজা মঈনুদ্দিন যদি এই কথা বলতে পারে, তো মাওলা হুসাইন যদি ইচ্ছা পোষণ করতো, তাহলে ফুরাত নদী তো এই কারবালার ময়দানে ফুরাত নদী হয়ে যেত। ওনারা কি আমাদের মতো এত সাধারণ? মাওলা হুসাইন, অনেকেই বলে যে এরা এই হাসান এবং হুসেন জহরে গহরে মারা যাবে, এ মাওলা আলী অভিশাপ দিছিল। আলী শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্ব, সমুচ্চ।
জ্ঞানী, যিনি বেলায়েতের মহারাজা, মুমিনদের মহারাজা, যাকে মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার পরে এই আঠারোই জিলহজে অভিষিক্ত করে গিয়েছিলেন, যেটা আমার পূর্বে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা আমি মতিন সাহেব বলার চেষ্টা করেছিলেন, যেটা কোরআনের মধ্যে এসেছে। আপনারা কোরআন গার্ডেন, কোরআন দেখেন, কোরআন কি বলে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, যে কথা আলীর মাওলায়াত ঘোষণা করার ব্যাপারে নাজিল করা হয়েছিল তাহা এখন পৌঁছে দিন, আর তাহা যদি আপনি না করেন তাহলে আল্লাহর রিসালাত মানব মণ্ডলীর নিকট পৌঁছানোই হয় না। দেন কোরআনের নাজেলের ধারাবাহিকতায় সর্বশেষের আগের আয়াত হচ্ছে এটা। আপনাকে যে জন্য যে মাওলা আলী করিমুল্লাহ হবেন মুমিনদের মাওলা, এটা আপনি প্রকাশ করেন। এটা যদি প্রকাশ না করেন তাহলে আল্লাহর রেসালতই পৌঁছানো হলো না। কত বড় কথা, সারা কোরআন নাজেল হয়ে গেছে, অথচ লাস্টের শেষের আয়াতে এই কথা যে আপনি যদি ইহা প্রকাশ না করেন তাহলে কিছুই প্রকাশ করা হইল না। এটা আঠারোই জিলহজ তারিখে নাজিল হয়েছিল এবং এই আয়াতটা পূর্বেও নাজিল হয়েছিল। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত। আপনারা আয়াত খুলেন না কেন, কোরআন দেখেন আপনারা, কোরআন কি বলে। এটা তো আমাদের মুখের কথা না, কোরআনের কথা এগুলা। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত আপনারা খুলে দেখেন। এটা আঠারো জিলহজ, আপনার বর্তমানে তো গুগলের যুগ, হাতের মুঠোয় সবকিছু। আপনারা আঠারো জিলহজ সার্চ দেন, গাদিরে খুম লিখে সার্চ দেন, শত শত উইকিপিডিয়া চলে আসবে এবং ওই ঘটনা সহ চলে আসবে। এই ঘটনা, এই গাদিরে খুমের ঘটনা। এই গাদিরে খুমে যখন মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের মাত্র একবার মাত্র হজ করেছিলেন, যেটাকে বিদায় হজ বলা হয়, এই এহরামের পোশাক পরিহিত অবস্থায় এই মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনার পথে রওনা হন মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পথিমধ্যে গাদিরে খুম নামক জায়গায় এই আয়াত পুনরায় আবার নাযিল হয়, এই ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, যে কথা এখানে মাওলা আলীর নাম ছিল, খোলাফায়ে রাশিদিনের সংকলনের সময় এই আয়াতকে কেটে বাদ দেওয়া হয়েছে। আপনারা গেটে দেখেন, ইতিহাস ঘাটেন, জানতে পারবেন এগুলা। নাহজুল বালাগা দেখেন, জানতে পারবেন এগুলা। এখানে এই আঠারো জিলহজ তারিখে গাদিরে খুম নামক জায়গায় যখন এই আয়াতটা পুনরায় আবার নাযিল হইল, মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এত বোকা ছিলেন যে এত বড় ঘটনা উনি দুই চারজন লোকের সামনে বলবেন? কখনো না। ওনার সামনে, ওনার সাথে সহলোক ছিল প্রায় সোয়া লক্ষ লোক ছিল যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেন। এখানে আরো কথা বলতে হয়, অনেকেই বলে থাকেন যে মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই খেজুর চাটাইয়ের বিছানায় শুইতেন।
এই ফকিন্নি বংশের পোলাপান মানুষ ছিলেন। আরে তার যে দাদা, তার দাদা ছিল মক্কার খাদেম। এই তৎকালীন সময়ের এই হাশেমী গোত্র ছিল বড় বাণিজ্য ব্যবসায়ী। মা ফাতেমার যে ঘর, তৎকালীন সময় ইটের বাঁধানো ঘর। এই আঠারো জিলহজ তারিখে গাদিরে খুম নামক জায়গায় যখন আবার এই আয়াত নাজিল হইল, তখন মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানেই দাঁড়িয়ে গেলেন এবং তার সহযাত্রী যারা পশ্চাৎপদ হয়ে গেছে, যারা পিছনে আছে এবং সামনে গেছে, সকলকে একত্রিত করলেন। এবং এই উটের উপরে, আগে তো এই বালুর চলাচলের রাস্তায় উট ব্যবহার করা হইতো দীর্ঘ পথ যখন পাড়ি দিত, কারণ হচ্ছে তখন ঘোড়া নিয়ে চলা যেত না, উট নিয়ে চলাচল করতে হইতো। কারণ হচ্ছে দীর্ঘ রাস্তা পাড়ি দিলে উটের দুধ খেয়ে তখন তারা জীবন মানে বাঁচাইতে পারত এবং উট পানি নিজের মধ্যে সংরক্ষণ করতে পারে, এই জন্য উট নিয়ে চলাচল করা হইতো। এই উটের উপরে যে গদি ছিল, বসার গদি, এই গদি একের পর এক উপর করা মেম্বার তৈরি করা হইলো, উঁচা জায়গা তৈরি করা হইলো, যেন মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ সবাই যেন শুনতে পারে। তখন এই সোয়া লক্ষ লোকের সামনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণ দিয়েছিলেন, আলাস্তু আউলা বিকুম মিন আনফুসিকুম, আমি কি তোমাদের জীবনের চাইতে অধিক প্রিয় ব্যক্তিত্ব নই? আওলা শব্দের অর্থ হচ্ছে জীবনের চাইতে প্রিয়, যিনি বলা মাত্র জীবন উৎসর্গ করা ওয়াজিব, তিনি এইটা বললেন সকলের সামনে, এটা প্রশ্ন ছুড়ে দিলেন, আমি কি তোমাদের জীবনের চাইতে অধিক প্রিয় ব্যক্তিত্ব নই? সকলেই তখন বললেন কালুবালা কালুবালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ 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 হুজুর, আপনি আমাদের জীবনের চাইতে অধিক প্রিয় ব্যক্তিত্ব। তখন মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহুর হাত ধরে এমনটি ভাবে এই সোয়া লক্ষ লোকের সামনে তিনি বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু, আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহু আদামান আদাহু আনসুর মান নাসারা ওয়াখজুল মান খাজালা ফালিয়াস হাদিল হাজিরুল খায়রা। হে আল্লাহ, তুমি তাহাকে বন্ধুরূপে গ্রহণ করো যে আলীকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহার সঙ্গে শত্রুতা করো যে আলীর সঙ্গে শত্রুতা করে। তাইলে এই যে যে মাওলা আলীকে যে বেলায়েত দিয়া গেল, মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে নেতা হবেন, মুমিনদের মাওলা হবেন হচ্ছে মাওলা আলী করিমুল্লাহ হজহু। তার খেলাফত কোথা থেকে আসলো? মাওলা আলী করিমুল্লাহ হচ্ছে চতুর্থ খলিফা। মাওলা আলী করিমুল্লাহ চতুর্থ খলিফা না, আপনারা জানেন না এটা? তাহলে মাওলা আলী করিমুল্লাহ চতুর্থ খলিফা কেমনে হয়? যেখানে মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ লোকের সামনে যেখানে মাওলা আলীকে এই মুমিনদের মাওলা হিসেবে নিযুক্ত করে দিয়ে গেছেন। এনে কথা খেয়াল করেন কিভাবে, এনে প্রশ্ন রেখে গেলাম, যেখানে মাওলা আলীকে মাওলা দিয়ে গেলেন সেখানে মাওলা আলী করিমুল্লাহ চতুর্থ খলিফা কেমনে হয়? এবার আসেন কোরআনে যাই, কোরআনে কি বলে? সূরা নেসার উনষাট নম্বর আয়াত খুলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারাদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি যালিকা খায়রু ওয়া আহসানু তাবিলা। তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানের মহড়াকারীগণ, আমরা কিন্তু এখানে এই আমানু এবং মুমিনকে এক করে ফেলি। আমানু এবং মুমিন কিন্তু এক না। আমানু হচ্ছে যারা ঈমান অর্জনের লক্ষ্যে কাজ করতেছে, আর মুমিন হচ্ছে যিনি ঈমান অর্জন করে ফেলছেন, যার কল্ব আল্লাহর আরশে পরিণত হয়ে গেছে গা। কুলবুল মুমিনিন আরশে আল্লাহ, মুমিনের কল্ব হচ্ছে আল্লাহর আরশ। আর এখানে আপনি আমানুর জায়গায় লেখেন ব্যাখ্যার মধ্যে এই মুমিন, মুমিন তো না, কথা বুঝতে হবে। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তোমার রবের দাসত্ব করো, তোমরা তোমার রসুলের দাসত্ব করো এবং উলিল আমরদের দাসত্ব করো। নগদে আমার সামনে নাই, রসুলের দাসত্ব তো আমি করতে পারতেছি না, আল্লাহকে আমি দেখতেই পারতেছি না, দাসত্ব করবো কেমনে? পরে করতেছি উলিল আমরদের দাসত্ব করে। এখন উলিল আমর বলতে কাহারা? জটাধারী চুল রাখলাম, বড় একটা কালা একটা কিছু গত দিলাম, গলার মধ্যে তবজি টবজি আর মালা টালা কত্তুরি লাগাইলাম, লাগাই বিরাট বড় ফিসা হয়ে গেলাম গা। আরে না না, তারাই উলিল আমর না, তারা আল্লাহর ওলি না। দেখেন কোরআনে কি বলে, মাওলা সুফি সদরুদ্দিন আহমদ চিশতী আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি এই কোরআনকে বাংলা ভাষায় ব্যাখ্যা করেছেন, তিনার সম্পর্কে একটা ছোট্ট ঘটনা না বললে নয়, যা আমার মাওলা শাহ সুফি শামসুল হুদা মমিন মাস্টার আল চিশতী খাজা বাবার কাছ থেকে শুনেছি। প্রায় উনি বলেন যে মাওলা হুসাইনের একটা ভাষণ ছিল যেটা ইংরেজিতে প্রকাশ করা হইতো, ইরান থেকে সম্ভবত প্রকাশিত হইতো এই সংবাদ পত্রিকাটা। এটা সুফি সদরুদ্দিন আহমদ চিশতী পড়তো এই ইয়াটা। সুফি সদরুদ্দিন আহমদ চিশতী বলছিলেন যে মমিন মাস্টার সাহেব, আমি যদি এই ভাষণটাকে বাংলায় ট্রান্সলেট করতাম তাহলে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লাগতো। আমি তাহা করি নাই, আমি ভাষণওয়ালার সাথে যোগাযোগ রক্ষা করে তিনটি মাস সময় নিয়েছি। চিন্তা করেন, ভাষণওয়ালার সাথে যোগাযোগ রক্ষা করে তিনটি মাস সময় নিয়ে তারপরে আমি এই ভাষণ লিখছি, ভাষণের ব্যাখ্যা লিখছি। চিন্তা করা যায়?